বেবাকতে মিলগা আজকো নাহার পার্কে যাইতে আসি। তো ল হেটা তোমাগো লগে শেয়ার করুম। তার আগে কই, নাহার পার্ক একটা নতুন পার্ক, এটা নাকি নতুন শুরু হইছে। আর এই পার্কের এখনো কাজ বেবাকতি শেষ হয় নাই। আর মোরা কিন্তু চট্টগ্রামের পটিয়ায় যামু, তো হেয়ার লেগে মোরা হইতে আসি, মোগো বাসা যেহেতু কাঠগড়, হেয়ার লেগে মোরা হচ্ছে টানেল দিয়া যামু। তো হেয়ার লেগে মোরা ব্যাগ বেবাকতি গাড়িতে কুরগাইয়া পড়ছি। বেবাকতি মানে মুই, মোর পোলা আর মোর বেটায়, এই তিনজনে মিলগেই যামু। তো দেখো মোরা এখন টানেলে ঢুকবো। আর মোর যেহেতু এই জায়গায় সি বিচের মোড়ে মোর এর আগেও একখান মোবাইল হারাইছে, হেলেগে মুই এখন খুব সাবধানে মোর ভিডিওগুলা করতে আসি যাতে মোবাইলটা যেন চুরি না হয়। আর চুরি হইলে সমস্যা নাই, কিন্তু মোর একখান প্রবলেম, এইটা হইলো মোর জিমেল অ্যাড্রেস। মুই এত পরিমাণ জিমেল অ্যাড্রেস খুলছি যে এখন আমার এই জিমেল থেকে আর মোর নামে কোনো জিমেল অ্যাড্রেসই দেয় না। তো অনেক কষ্ট বিষ্ট করে আর একখান জিমেল অ্যাড্রেস খুলকে দিছে মোর বেটা, হেটা দিয়ে মুই এখন ব্যাক কিছু মেনটেন করতে আছি। কিন্তু হ্যাঁ, একখান বড় সমস্যা হইতাছে, মোর সেই জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ডটা মনে নেই। তোমাগো লগে মুই এখন মোর মনের দুঃখের কথা কইতে আছি, হেয়ার মধ্যে মোরা এখন বিমানে চড় গিয়া পার্কে চল গিয়ামু। তার মানে মোরা এর মধ্যে গাড়ি দুইটা পাল্টাইছি, মোরা গাড়ি পাইতেছিলাম না, অনেক কষ্ট হইছিল মোগো আইতে। তো মোর আগে যারা আইছিল, মোগো লগে যারা আওয়ার কথা ছিল, হেরা কিন্তু আইয়া মোগো লগে 2-3 ঘন্টা ওয়েট করছিল। মোরা আসলে বাইরেতে বাইরেতে দেরি হইছে, তার উপর আবার গাড়ি পাইতেছিলাম না। তো এরপর অনেক কষ্ট বিষ্ট করে আইলাম। তো দেখো এই হইছে নাহার park, welcome to Nahar park. এটা অনেক সুন্দর হইছে পার্কটা, মোর অনেক সুন্দর লাগছে। এখানে সব থেকে আকর্ষণীয় ব্যাপার হইছে এখানে দুই দুইটা সুইমিং পুল আছে, একটা বাচ্চা গো একটা বড় গো। তোমরা যখন টিকিট কাটতে যাবা বাচ্চাগো লাইগা টিকিট কাটা লাগবো না, তোমরা যদি বড়রা উঠো। বরিশালের কথা বলতে গেলে এরকমই হয়, মাঝে মধ্যে শুদ্ধ ঢুকে যায়। আচ্ছা যাই হোক, তোমরা যদি ব্যাপাকের লেগে টিকিট কাটো, ধরো বড় মানুষের টিকিট কাটছো, তাহলে হচ্ছে ছোট মানুষগুলা এই সুইমিং পুলে ঘুরতে পারে, সেগুলোকে এক্সট্রা টাকা দেওয়া লাগে না। তো সেই সুবাদে মোর পোলাটাও হেয়ানি ঘুরতে গেছে, সেটা তোমরা দেখবা। তো দেখো মোরা আগে নাহার পার্কে ঢুকা সিনারি মিনারি যা আছে ব্যাগ তুলগে লইতে আসি তোমাকে লাগিয়া, কারণ তোমরা তো হান্তরি যাইতে পারো নাই। তো মুই কমু যে যাও ঘুরগে হোক। তো মোর বেড়া এখন মোর এখন সুন্দর কথা কইছে, হেয়া কি জানো, হেয়া হইছে যে যারা হচ্ছে এখানে প্রেমিক প্রেমিকারা আছে, যারা আশপাশে থাকে, তাগো লেগে এই পার্কটা একদম পারফেক্ট হইছে। তো মুই আগে কইলাম কে হে কথা কও কা? কও হয় হেরা এখন গোড়া লেগে আর মগো নাহান সি বিচে বা অন্য কোথাও যাওয়া লাগবে না, হেরা 40 টাকা দিয়ে আইয়া এখানেই পার্কে ঘুরতে পারবে। আর তোমাকে মুই কইতে ভুলকে গেছি, এখানে টিকিট কিন্তু 40 টাকা, বেশি না, বুঝছো? হেয়া মোর একেবারে বেশি পছন্দ হইছে, জম্মের পছন্দ হইছে। দেখো মোর পোলা এটা বেশি পছন্দ করে, যেইখানে যাবে যাক, এটা দেখলেই হে পাগল হয়ে যাবে। আর এই দেখো মনে হইতে আছে না পানির মধ্যে ব্যাঙ লাফাইতেছে।
মোর না দেইখা যে কি আসি পাইছে, হ্যারে মুই লইয়া গেছিলাম, ল মোর লগে ল, মুই তোমারে পানিতে নামামু। না, হে মোর লগে যাবে না, হে যাবে হের বাবার লগে। কারণ মুই তো আর পানিতে নামুম না, হের বাবা নামবে, হে হিরারে লইয়া নাচতে আছে চাও। এর মধ্যে দুই তিনবার করে পানি খাই লাইছে, সুইমিং পুলের পানি খাইয়া চুপচাপ বইয়া রইছে, কিছু কয় না। তারপর বাবারে পাই, বাবার লগে দুষ্টামি শুরু করে দিছে। দেখো, এইটা হইছে ছোট গো আর এইটা হইছে বড় গো। এখানে যার আছে ব্যাগ এখন ছোট হইয়া গেছে, কারণ এখানে বইয়া বইয়া ব্যাগকে মজা লয়, ছোট মানুষ কম, বড় মানুষ বেশি। তো যাই হোক, ব্যাগকেই মজা লইতে আইছে। আর এখানে টিকিটের কথা তো তোমাকে মুই কইলাম না, এখানে টিকিট হইছে এখন পর্যন্ত বড় মনুগো 200 টাকা পার ঘন্টা। আর তুমি যদি 1 ঘন্টার বেশি হইয়া যায় তাহলে হচ্ছে তোমাকে জরিমানা দিব। আর ছোট মনুগো কোনো টাকা পয়সা দেওয়া লাগে না, ওরা এমনিতে ঘুরতে পারে, ওটা ফ্রি ফ্রি, যেটা ওই থ্রি ইডিয়টের মধ্যে বলছিল ফ্রি ফ্রি, সেরকমই হইলো এই পার্কের সিনারি। দেখেন মগো দুই ভাই। তো লাও, এই হইছে মগো এই সুন্দর জায়গা যেখানে আমরা বইছিলাম, এখানে অনেক মজা আনন্দ ছিল। তো এখানে একখান কাপল আইছিল ঘোরার লাগে, হেরা হেই টমটম একখান লইছিল, ছোট টমটম বলতে মুই তোমাকে বুঝাইতে চাইছিলাম নৌকা, যে হচ্ছে পাও দিয়া ঘোরায়, হের লগে আবার একখান নাবিকও থাহে, হেরা হচ্ছে হ্যাগো ডিরেকশন দেয় যে ডানে যাবা না বামে যাবা। এই লও মগো হেই ঝুলন্ত ব্রিজ, ওই যে দেখো তোমরা এক পলক দেখতে পারছো, ওই যে আমাগো টমটম। তো লও মোরা এখন এই ঝুলন্ত ব্রিজে উঠতে আছে। ইয়া কিন্তু আসলে কি লোহার তৈরি। তো মোর বেটায় কইছিল, কয় এটা যদি ঝুলন্ত ব্রিজ হইতো তাহলে আরো সুন্দর হইতো। তো মুই কই, "এই ঝুলন্ত ব্রিজ হইলে দেখবা মোরা বাঙালি ইয়া বাইঙ্গা থুমু 2 দিনে, হে লেগে ওরা লোহার বানাইছে।" তো দেখো এই হইছে মগো সেই সুন্দর জায়গা পার্ক। আর এখানে খুব সুন্দর সুন্দর দোলনা আছে। মুই একটাতে বইছিলাম, রোদ পড় গে হিয়া যে গরম হইছে, মোর এককালে গরমে এত যে গরম পড়ছে, মুই উঠগা সুন্দর করে চল গেছি, কই মোর আর দোলনায় বহার দরকার নেই এই রোদের মধ্যে। তো এই পার্কে কিন্তু কাজ চলতে আছে। একখান যারার লগে দেখা হয়েছিল, যারা কইলো যে না এখানে কাজ চলতে আছে, আরো আপডেট হইব। তো এখানে ছোটখাটো রিসোর্ট আছে, যারা চাও হেরা এখানে থাকতে পারো। এখানে সন্ধ্যা 6টা পর্যন্ত মানুষ থাকে, হেয়ার পর বাইরের মানুষ যারা আহে পার্কে ঘোরার লেগে হ্যাগো বাইর করিয়ে দেয়, এটাই হচ্ছে কথা। তো এখানে সুন্দর একখান ঝর্ণা আছে, মুই কিন্তু ভালো করে তোমাকে কিছু দেখাইতে পারি নাই, কারণ মোর পোলারে লইয়া মুই অনেকটা ব্যস্ত আছিলাম, দৌড়াদৌড়ি ফালাফালি। দেখো ব্যাগকেই আইছে। পটিয়ার আশপাশে যারা এই পার্কের খবর শুনছে, আর টিকিট যেহেতু 40 টাকা, হেলে ব্যাগকেই আবে। আর মোরা যেকালে আইছিলাম, হের আগের দিন বলে এখানে 3000 মানুষ হয়েছিল। তো এখানে মুই আইছিলাম একটা ফটো তুলতে। মোরা বাঙালি আর কি কমু কও, যেখানে ফটো তোলার জায়গা পামু, সেখানে খালি ফটো তুলতে থাকমু।
মুই একটু বইছিলাম সুন্দর করে আরামসে ফটো তুলমু, কিন্তু মোর এখানে যে মানুষ যা আছে ব্যাক এখানে চলে গেছে ছবি তোলার লিগা। মানে মুই কি তুলুম, হেরাই আগে তুলবে। মোরে কয়, "আপু ওঠেন, মুই একখান ছবি তুলমু।" তো মুই একতালে উঠ গেছি, মোর এতই রাগ লাগছে, মুই অনেকক্ষণ ধরে দাঁড়াই বইছিলাম একখান ছবি তোলার লাগে ভালো করে, হিয়া মোরে তুলতে দেয় নাই। তো যাই হোক, হেয়ার পরে হেরা ভালো করে ছবি তুলবে, এটা হইছে কথা। আর এটা হইছে মাছ, এই পুকুরে অনেক মাছ চাষ করছে। আর এখানে হচ্ছে টিকিট কেটে মাছ কাটা যায়। এখন যেহেতু এটা বন্ধ আছে প্রজেক্টটা, প্রজেক্টটা নাকি চালু হইব। আর এই হইছে সেই সুইমিং পুল। সুইমিং পুলটা ছোট কিন্তু অনেক ভালো, সুন্দর। তো মোর অনেক ইচ্ছে আছে মোর ফুল ফ্যামিলি লইয়া মোরা যামু ঘুরতে আর এই সুইমিং পুলের নাম। কি কও বাইরি আর বন্দিরা, এরকম সুন্দর একটা সুইমিং পুল থাকলে আর যদি সুইমিং পুলে যদি একটু গোসল করতে না পারি, তাহলে জীবনটা আর সার্থক হইলো না কও। তো হেয়া মুই মোর বেটারে কইছিলাম যে এরম এরম মোর চিন্তা ভাবনা। তো বেটা কয়, "আচ্ছা ঠিক আছে, তো মোরা এক সময় আমু।" আর এখানে আরো অনেক কিছু ছিল দেখেন গিয়ার মতো, কিন্তু মোগো আসলে সময় হয়ে গেছে, মোরা আইতে আইতে দেরি করিয়া হালাইছি। এখন মোরা আইয়া পড়মু, মানে বাসার উদ্দেশ্যে রওনা দিমু। তো হেয়ার আগে মোরা ঢুকলাম, এখানে রেস্টুরেন্টও আছে। তো মোগো এখানে একখান ভাইয়া ছিল, যিনি কইলো যে পেঁপে দিয়ে চেপে দেয়, কথাটা হইলো এরম। এই রেস্টুরেন্টের বিল দেখলে মনে হয় আকাশের উপরে দিয়ে চলে যাবে বিলগুলা। অসম্ভব অসম্ভব বেশি দাম। কিন্তু একদিকে চিন্তা ভাবনা করলে যে এরকম একটা রিসোর্টে দাম যদি একটু ভালো পরিমাণে না বাড়ায়, তাহলে কিন্তু ওদের আসলে লস। তো হেয়া চিন্তা করে হেরা আসলে দাম বাড়াই দেয়, এইটাই হচ্ছে কথা। বাট ওদের কোয়ালিটি, খাওয়ার সব কিছু অনেক ভালো ছিল, যা দেখলাম। মুই তো আর বেশি কিছু খাইনি, যাই খাইছি খুব ভালোই ছিল পরিবেশ। তো এখানে যে দুইটা ছনের ঘর দেখতেছো, এখানে আবার দুইটা টেবিল দিছে। এখানে তো প্রেমিক প্রেমিকা প্রেম করার লেগে অসম্ভব অসম্ভব ভালো জায়গা, যেরকম বাতাস সেরকম ঠান্ডা। দেখছো, হেরা কত বোঝে প্রেমিক প্রেমিকার মনের কথা, হ্যাগো লাগে দুইটা ঘরও বানাই থইছে ছাউনি দিয়া। আর এই পাশে দেখো জঙ্গল, জঙ্গলগুলো অনেক সুন্দর। মুই এডিট করছি, তো হের লেগে জঙ্গলগুলো আরো সুন্দর লাগতেছে। এখন বুঝলাম ভাই, বাঙালি কেন এত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে। আমিও অনেক কষ্ট কইরা এডিট মেডিট কইরা সুন্দর কইরা হালাইছি, তাহলে কি সুন্দর হইছে মোর ভিডিও। তো লও, এখন মোরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। মোগো লগে যারা আইছিল, মোর বড় ভাই দুইজন আইছিল। ব্যাপারটি অনেক সুখে ছিল। তো সব থেকে আমার খুব ভালো লাগছে মোর পোলারে। মোর পোলায় তো অসম্ভব খুশি, তে ইচ্ছা মতো পানিতে ডুবাইছে, ডুবাইতে ডুবাইতে লাস্টে দিয়া সে আর পানি আর থাকবে না, সে উঠে গেছে। তার বাবা তারে জিগাইছিল যে, "বাবা, আর একটু ভিজবা?" হে উঠে কয় না। তো হেয়ার পরে মোরা কিন্তু, মোরা মানে মোর বেটা আর মোর পোলারা কিন্তু 1 ঘন্টার বেশি থাকে নাই, ওরা উঠে গেছে। আর এরপরে মোরা আস্তে ধীরে, যেহেতু মোগো লগে দুইটা ছোট ছোট বাচ্চা আছে, আর মোগো বাসায় আইতে আরো 2-3 ঘন্টা জার্নি করা লাগবো, তো হের লেগে মোরা একটু তাড়াতাড়ি।
মোর ভিডিওটা এতটুকুই রাখলাম, তো পরে দেখা হইব নেক্সট ব্লগে। এতদিন তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো, এটাই কামনা করি সবার কাছে। Good bye.